ফ্লোরির ছয়টা বাচ্চা হয়েছে। বাচ্চাদের বয়স এক মাসের বেশি। তো ছয়টা বাচ্চা বিভিন্ন রঙের, তিন রঙের আছে মূলত, লালচে, জিঞ্জার কালার আর হচ্ছে সাদা রঙের। এরা আলাদা গোশ খাওয়া শিখে গেছে, গোশ সিদ্ধ। তো এদের এখন বিক্রি করা সম্ভব। যারা আগ্রহী আছেন তারা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, এদের বিক্রি করে দেয়া হবে। ফ্লোরি খুশিতে গড় গড় করতেছে, গড় গড় শব্দ হচ্ছে ফ্লোরির। আর বাচ্চাগুলো মাশাআল্লাহ, ওরা দুধ খাচ্ছে। দুইটা রেডিশ, দুইটা জিঞ্জার কালার, দুইটা সাদা কালার, টোটাল ছয়টা বাচ্চা।